পানি খাওয়াইতেন, যেরকম সুবহানাল্লাহ। শুধু পানি খাওয়ার নাই, যাবতীয় কাজ, গোসল আদি যত কিছু দরকার, পানির যত হাজত আছে, পানির যত প্রয়োজন আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই এই পাথর থেকে, এই ছোট্ট একটা পাথর থেকে, যেই পাথরটা মানুষের মাথার মতো, এই পাথর থেকে পানি বাইর করে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় লক্ষ বনি ইসরায়েলকে, ছয় লক্ষ বনি ইসরায়েলকে চল্লিশ বছর একটানা চল্লিশ বছর পানি পান করাইছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ সবই পারেন, আল্লাহ পাক সবই পারেন। এই আল্লাহ পাক রব্বুল আলামিন যদি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই ছোট্ট একটা পাথর থেকে, ছোট্ট একটা পাথর থেকে ছয় লক্ষ বনি ইসরায়েলকে চল্লিশ বছর লাগাতার একটানা পানি পান করাইতে পারেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো আছেন না? কি বলেন, আছেন এখনো? সেই আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো আছেন। এখনো আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে এখনো আমাদেরকে খাওয়াইতে পারেন, খাওয়াইতেছেন, খাওয়াইতে পারেন। ধরে কোন কথা ঠিক কিনা? বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা আছেন, ছয় লক্ষ বনি ইসরায়েলকে চল্লিশ বছরে এই পাথর থেকে পানি পান করাইছেন, সেই আল্লাহ এখনো আছেন, সেই আল্লাহ এখনো আমাদেরকে খাওয়াইতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের রিজিক আসমান থেকে আসে। তোমাদের রিজিক কোথা থেকে আসে? আসমান থেকে। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমান থেকে তোমাদের রিজিক আসে। অতএব আসমানওয়ালার সাথে সম্পর্ক করো, আসমানওয়ালার সাথে সম্পর্ক করো, এই আসমানওয়ালা মালিক তোমাদের রিজিকের ফয়সালা ব্যবস্থা করবেন। আল্লাহ পাক আরো বলেন, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। ও দুনিয়ার মানুষেরা, আমি তাদেরকে রিজিক দান করেছি, তোমাদেরকেও আমি রিজিক দান করি। পৃথিবীর যত মানুষ আছে, পৃথিবীতে যত প্রাণী আছে, সমস্ত প্রাণীকে রিজিকের ব্যবস্থা আমি রব্বুল আলামিন করেছি, তোমাদেরকেও করতেছি, এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার রিজিকের জিম্মাদারি আমার, আমি রিজিকের ব্যবস্থা করবো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরো বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যার রিজিকের জিম্মাদারি আমার নাই। পৃথিবীতে যত প্রাণী আছে সকল প্রাণীর রিজিকের জিম্মাদারি আমি রব্বুল আলামিন নিয়ে নিয়েছি, রিজিকের ব্যবস্থা আমি করবো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি শুধু তোমাদেরকে খাওয়াই তাই নয়, আমি রব্বুল আলামিন এমন আল্লাহ, আমি এমন আল্লাহ, আমি ফেরাউনকে খাওয়াইছি, আমি নমরুদকে খাওয়াইছি, আমি হামানকে খাওয়াইছি, আমি সাদ্দাদকে খাওয়াইছি, আমি আবু জাহেলকে খাওয়াইছি, উতবা সাইবা মুগিরা সহ সকল কাফের বেঈমানদেরকে আমি রব্বুল আলামিন রিজিক দিয়েছি।
আমি রব্বুল আলামিন যেই সমস্ত কাফেররা আমার হুকুম মানে নাই, আমার আনুগত্য স্বীকার করে নাই, আমি তাদেরকেও পান করাইছি, তাদেরকে খাওয়াইছি। আর তোমরা তো আমার বান্দা, তোমরা কি? তোমরা আমার বান্দা। আমি কাফেরদেরকেও খাওয়াইছি, বড় বড় কাফেরদেরকে আমি খাওয়াইছি, আর তোমরা তো আমার বান্দা, তোমরা তো আমার বান্দা, আমি তো তোমাদেরকে খাওয়াবো, অবশ্যই খাওয়াবো। আমি তোমাদেরকে সম্মানের রিজিক খাওয়াইতে চাই। কোন রিজিক খাওয়াইতে চাই? আল্লাহ বলেন আমি তোমাদেরকে হালাল রিজিক, পবিত্র রিজিক, সম্মানের রিজিক খাওয়াইতে চাই। আমি আল্লাহ কাফেরদেরকেও খাওয়াইছি, আর তোমরা আমার বান্দা, তোমরা হলো আমার বান্দা, আমি কেন তোমাদেরকে খাওয়াবো না? তোমাদেরকে অবশ্যই খাওয়াবো, তবে তোমরা হালাল রিজিক খাইবা। তবে তোমরা কি রিজিক খাইবা? হালাল রিজিক খাইবা, পবিত্র রিজিক তোমাদেরকে খাওয়াবো। তবে পবিত্র রিজিক খাওয়ার আগে একটু পবিত্র খাওয়ার চেষ্টা করতে হবে। পবিত্র খাওয়ার কি করতে হবে? চেষ্টা করতে হবে। কথা খেয়াল করবেন, আল্লাহ পাক বলেন আমি কাফেরদেরকে খাওয়াইছি, বেঈমানদেরকে খাওয়াইছি, তোমরা আমার বান্দা, তোমরা আমার গোলামি করো, আমার দাসত্ব করো, পাঁচ ওয়াক্ত আমার কুদরতি পায়ে সেজদা দাও। কাফেরদেরকে খাওয়াইতে পারলে তোমাদেরকে আমি কেন খাওয়াইতে পারবো না? তোমাদেরকে আমি হালাল রিজিক খাওয়াবো, পবিত্র রিজিক খাওয়াবো। তবে একটা শর্ত হলো তোমরা হালালের দিকে দৌড়াইতে হবে, হারামের দিকে দৌড়াইও না। ও আমার বান্দারা, হারামের দিকে দৌড়াইও না। ব্যারাক, গ্রামীণ ব্যাংক, আশা, প্রশিকা, আরো কত কিছু আছে না, আরো অনেক আছে, এনজিও টেনজিও, হ্যাঁ, সুদে ঘেরা সবকিছু। তোমরা এই হারামের দিকে দৌড়াও কেন? তোমরা তো আমার বান্দা, তোমরা তো আমার বান্দা। আমি কাফের বেঈমানদেরকে খাওয়াইছি, তোমরা আমার বান্দা, তোমাদেরকে তো আমি খাওয়াবো, তোমাদেরকে আমি হালাল রিজিক খাওয়াবো, পবিত্র রিজিক খাওয়াবো। কিন্তু কেন তোমরা, কেন তোমরা এই হারামের দিকে দৌড়াইতেছো? কেন তোমরা এই ব্যারাক, হ্যাঁ, এইগুলির দিকে তোমরা কেন দৌড়াইতেছো? তোমরা হালাল রিজিক খাওয়ার জন্য, হালাল রিজিক ভক্ষণ করার জন্য আসমানের মালিকের কাছে মোনাজাত করো। কার কাছে মোনাজাত করতে হবে? আল্লাহ বলেন, একটু খেয়াল করবেন, আল্লাহ আমাদেরকে হালাল রিজিক খাওয়ানোর জন্য, পবিত্র রিজিক খাওয়ানোর জন্য আল্লাহ ব্যস্ত হয়ে গেছেন, আমাদেরকে খাওয়াবেন। কিন্তু আমরা সেই মালিকের কাছে, সেই মালিকের কাছে ধর্ণা দিয়া, মালিকের কাছে মোনাজাত না কইরা হারামের দিকে, সুদের দিকে, ঘুষের দিকে, আশা গ্রামীণ ব্যাংকের দিকে, ব্যারাকের দিকে ছুটছি, দৌড়াইতেছি। যার কাছে মোনাজাত করতে বলেছেন হালাল খাওয়ার জন্য, আমরা তার কাছে কিন্তু মোনাজাত করি না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য কথা ক্লিয়ার, কথা স্পষ্ট। আল্লাহ কাফের বেঈমানদেরকে খাওয়াইছেন, আল্লাহ আমাদেরকে মুমিনদেরকেও একশো বার খাওয়াবেন, একশো বার খাওয়াবেন। তবে মোনাজাত করতে হবে হালাল খাওয়ার জন্য মালিকের কাছে, আসমানওয়ালার কাছে। আল্লাহ আমাদেরকে হালাল রিজিক খাওয়াও, আমাদেরকে হালাল রিজিকের তুমি ব্যবস্থা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আমাদেরকে হালাল রিজিক খাওয়াবেন।
এখন তো কোনো অভাব নাই। এখন কি অভাব আছে? এখন কথা বলেন, অভাব আছে মানুষের? এখন অভাব নাই। আগে যেই অভাব ছিল, আগে যেই অভাব ছিল সেই অভাব এখন নাই, ওই নাই। মুরব্বীদের মুখে শুনেছি, যারা মুরব্বী আছেন তারা বলতে পারবেন, দেশ স্বাধীনের পরে, দেশ স্বাধীনের পরে এদেশের প্রেসিডেন্ট যখন শেখ মুজিবুর রহমান, এমন নাকি একটা অভাব দেখা দিল, এমন একটা অভাব নাকি দেখা দিয়েছিল, যেই অভাবের কারণে মানুষ যেই কচু, যেই কচু ওই যে শুয়োরে খায়, বোনা কচু যেগুলি বলে বন কচু, এই কচু শুয়োরে খায়, সেই অভাব নাকি এমন পড়ছিল, এমন অভাব পড়ছিল যে এই পশুগুলি কচু পাইত না, মানুষেরা কচু উঠা উঠা খাটা রান্না করে খাইতো। মুরব্বীরা সাক্ষী দেন এমন হয়েছিল কিনা। এমন অভাব পড়ছিল নাকি এক সময়, মানুষের কত অভাব ছিল, মানুষের কত অভাব ছিল। এখন তো কোনো অভাব নাই, এখন কোনো অভাব নাই। অতএব বান্দা, রিজিকের জন্য টেনশন করো না, মালিকের সাথে একটু যোগাযোগ করো, হালাল রিজিক আমি রব্বুল আলামিন দিব। কত অভাব ছিল। এখন বর্তমান আমাদের এলাকায়, আমাদের এলাকায় যেই পরিমাণ কুরবানি হয়, আগে এমন একটা সময় ছিল পুরা ইউনিয়ন ব্যাপী সেই কটা কুরবানি হইতো না। জোরে কোন কথা ঠিক কিনা? মানুষের এত অভাব ছিল, মানুষের এত অভাব ছিল। মানুষ আগে রোজা রাখতো, ইফতারি করতো কোনো মতে, ভাতের মার এই পানি পুনি দিয়া, খেজুর তো দূরের কথা, খেজুর তো কল্পনাই করা যাইত না, এমন অভাব ছিল। এখন যে বৃদ্ধ মহিলা, এখন যে বিধবা মহিলা, সেও খেজুর ছাড়া, সেও খেজুর ছাড়া ইফতার করে না। জোরে কোন কথা ঠিক কিনা? এখন বিধবা মহিলাও খেজুর ছাড়া ইফতার করে না। এখন আরো আশ্চর্যের বিষয় কি, যারা ফকির মিসকিন, যারা ফকির মিসকিন তারাও এখন পান্তা খাইতে চায় না। জোরে কোন কথা ঠিক কিনা? গরুরে পান্তা দিয়ে খাইতে দিবেন, গরু পান্তা খাইতে চায় না, কয় না পান্তা খেলে আমার চুকা ডেকে আসে, আবার অ্যান্টাসিডের প্রয়োজন, গ্যাস্ট্রিকের দেখা দিবে, গরু পান্তা খাইতে চায় না। এক ফকির একদিন আসছে ভিক্ষা নিতে, এসে বলতেছে, বাবা আমি তিন দিন যাবৎ খাবার খাই না, আমারে কিছু খাবার দাও। বাসায় জিজ্ঞাসা করলাম যে খাবার হয়েছে? কয় না, ভাত চড়াই দিছি। তো কয় একটা লোক আসছে, তিন দিন খানা অবস্থা খুব খারাপ, কয় তা পান্তা ভাত কিছু কিছু দেন, খায়া বসান, তারপরে গরম ভাত হইলে তারপরে খাওয়া দেবো না, ভালো করে খাইয়া দেয় আর লুঙ্গি টুঙ্গি দিব না, নিয়ে যাবো না। যাই বললাম, চাচা গরম ভাত তো হয় নাই, রান্না করতেছে, কিছু পান্তা আছে, কিছু খায়া পান্তা বসেন, গোসল টোসল করে গরম ভাত খাইয়া কাপড় চোপড় পরে দিব, চলে যান। কয় বাবা পান্তা খেলে আমার গ্যাস হয়। ফকিরে কি কয়, পান্তা খাইলে গ্যাস হয়। যেই ফকির বলতে তিন দিন তিন ওয়াক্ত যাবত সে খাবারই খায় না, এমন সময় তো গ্যাস খেলে ভাত হয়ে যাওয়ার কথা। ফকিরে কয় পান্তা খেলে আমার গ্যাস হয়, আমি দেরি করি একসাথে খাইয়ে যাবো।
এই দেরি করে গরম ভাত খায়া তারপরে ভোগের বিদায় নিয়েছে। আহ, মানুষের এখন অভাব নাই। যাই হোক, বলতেছিলাম মানুষের এখন অভাব নাই। একদিন মসজিদের নববীর মধ্যে, একদিন মসজিদের নববীর মধ্যে সাহাবায়ে কেরাম আলোচনা করতেছিলেন। সাহাবায়ে কেরাম কি কি আলোচনা করতেন জানেন? সাহাবায়ে কেরাম আলোচনা করতেছিলেন, নবী বলছেন আল্লাহওয়ালা মানুষদের জন্য নাকি আল্লাহ গোটা দুনিয়াকে রিজিক দেন। আল্লাহওয়ালা মানুষদের জন্য আল্লাহ গোটা দুনিয়ার মানুষদেরকে রিজিক দেন, সবকিছু রিজিক দেন। আমরা নবীর সাহাবী, আমরা কত কষ্ট করতেছি, আমরা ঠিক মতো খাবার পাই না, ভাত পাই না। আর কাফের বেঈমান না, তাদের অর্থের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, খাবারের অভাব নাই। এই আলোচনা করতেছেন। নবীর বাসা ছিল মসজিদে নববীর সাথে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আলোচনা শুনতে শুনছেন। আল্লাহর নবী ঘর থেকে বের হয়ে আসছেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ফাকরাতা তাখাফুন, আল ফাকরাতা তাখাফুন, ও আমার সাহাবারা, তোমরা কি আলোচনা করতেছো? তোমরা কি এই দরিদ্রতাকে ভয় পাইতেছ? তোমরা কি এই দরিদ্রতাকে ভয় পাইতেছ? এমন একটা সময় আসতেছে সামনে, এমন একটা সময় আসতেছে সামনে, মানুষ জাকাতের টাকা নিয়ে বস্তা ভইরা জাকাতের টাকা নিয়ে ঘুরতে থাকবে, জাকাতের টাকা নিয়ে ঘুরতে থাকবে, কিন্তু জাকাত দেওয়ার মতো লোক পাবে না। এমন সময় আসতেছে। কে বলছেন? নবী বলছেন। এমন একটা সময় গণায় আসতেছে, কাছে আইসা পড়ছে। মানুষ দেখবেন গাড়ির মধ্যে টাকার বস্তা নিয়ে আসছে, ভাই আপনারা কিছু টাকা দিতে চাই। আরে আপনি আমার টাকা দেন, আমার তো তিন বস্তা রয়ে গেছে, আমি দেওয়ার লোক পাইতেছি না। এমন একটা সময় আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জমিনের মধ্যে যত সম্পদ আছে, জমিন সব সম্পদ বাইর করে দিবে জমিনের উপর মানুষের জন্য। ধরে কোন সুবহানাল্লাহ, আল্লাহ কোরআনে বলেন। যাই হোক বন্ধুগণ আমার, আমি আলোচনা করতে চাই এই যে বনি ইসরাইল, হুজুর হযরত মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম পানির ব্যবস্থা করলেন। একটা পাথরের মধ্যে আঘাত কইরা বারোটা পানির কল বাইরে গেল। এই যে পানি পান করতে লাগলো, ছয় লক্ষ বনি ইসরাইল পানি করতে পারলো। মুসা যে আল্লাহর নবী, এতে কোনো সন্দেহ আছে? আর কোনো সন্দেহ থাকার কথা? কোনো সন্দেহ থাকার কথা না। তারপরেও বনি ইসরাইল বলতেছে, ওগো মুসা, আপনি যে আল্লাহর নবী, আসলে বিষয়টা কেমন ধরো বুঝতে কষ্ট হইতাছে। আচ্ছা যাক, আপনি তো আল্লাহর নবী, তা আমাদেরকে তো নিয়ে আসছেন, তাই একটু ঘরের ব্যবস্থা করেন।
ঘরে থাকার ব্যবস্থা করেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহ, আবার কোন বিপদে পড়ে গেলাম, এই ছয় লক্ষ বনি ইসরাইলের থাকার ব্যবস্থা আমি কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার নবী মুসা, তুমি টেনশন করো না, চিন্তা করো না, আমি রব্বুল আলামিন থাকার ব্যবস্থা করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ম্যাগকে অর্ডার দিলেন, ও ম্যাগ, ম্যাগ, তুমি দুপুরের সময় হইলে এই বনি ইসরাইলের মাথার উপর আইসা ছায়া দিয়া থাকবা। জোরে কোন সুবহানাল্লাহ। সকালে থাকবা না, বিকালে থাকবা না। সকালে মিষ্টি মিষ্টি রোদ তাদের শরীরে লাগবে, বিকালে আবার মিষ্টি মিষ্টি রোদ তাদের শরীরে লাগবে। আর বাকি দুপুরে যেই টাইমটা গরম থাকে, যেই টাইমটা বেশি সমস্যা থাকে, এই টাইমটা মেঘ ছায়া দিয়ে রাখবা। আল্লাহর হুকুমে মেঘ আইসা দুপুরবেলা এই ছয় লক্ষ বনি ইসরাইলের উপর ছায়া দিয়ে রাখে। বনি ইসরাইলরা এইভাবে জীবনযাপন করতে লাগলো। আল্লাহ নবী মুসা, আল্লাহ নবী, আর কোনো বোঝার কোনো বাকি থাকার কথা না। তারপরেও বনি ইসরাইল বলতেছে, আল্লাহ নবী মুসা আসলে আহ মুসা তুমি যে আল্লাহর নবী, আমাদের কেমন কেমন লাগে, তো ই করো, ওই এক কাজ করো, তুমি যে নবী তা একটু কিতাবাদি দেখাও। নবী হইলে তো নবীর উপর কিতাব থাকে, নবীর কাছে আল্লাহ কিতাব নাজিল করেন, তুমি তো একটু কিতাব টাতাব দেখাও। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগী নবী বিরক্ত হয়ে গেছে, ও আল্লাহ, এই কোন জাতি নিয়ে আমি বিপদে পড়লাম, এখন আমাকে কিতাব দেখাইতে বলে, আমি কিতাব কই থেকে দেখাবো, কিতাব কই থেকে দেখাবো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলতেছেন, করছে এখন চাইছে আসল, এখন চাইছে কিটা আসলটা, কারণ কিতাব চাইছে তারা, দেশ পরিচালনা হবে কিতাব দিয়া, দেশ চালাবে কি দিয়া? কিতাব দিয়া। এই দুনিয়া হলো আল্লাহর, পৃথিবী আল্লাহর, এবং পৃথিবী চলবে আল্লাহর আইন মতো, আল্লাহর হুকুম মতো, আল্লাহর কিতাব দিয়ে। ভালো জিনিস চাইছে। আল্লাহ বলেন, ইনিল হুকমু লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। পৃথিবী আল্লাহর, আইন চলবে আল্লাহর। এই জন্য তার আইন চাইছে, সংবিধান চাইছে, কিতাব চাইছে মানে সংবিধান চাইছে, খারাপ কিছু চায় নাই। এবার আসলটা চাইছে। তাহলে কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, ঠিক আছে, তুমি তুর পাহাড়ে আসো, তুর পাহাড়ে আসো, কিতাব দিতেছি, তুর পাহাড়ে আসো, কিতাব দিতেছি। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাই হারুনকে বললেন, ভাই তুমি এই বনি ইসরায়েলদেরকে দেখো, আবার কে কোন দিকে ছুইটা দৌড় দেয় ঠিক নাই তো, তুমি দেখো, আমি যাই কিতাব নিয়ে আসি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেলেন কিতাব আনতে। কিতাব তুর পাহাড়ে যায়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও আল্লাহ, কিতাব দিতে চাইলেন তাই কিতাব দেন।
কিতাব দিতে চাইলেন আল্লাহ, আমি আসছি তোর পাহাড়ে, কিতাব দেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাবি করছেন আল্লাহ কিতাব দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, আইসো ভালো হয়েছে, খুশি হয়েছি, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, ধৈর্য ধরো। যেই জিনিস তাড়াতাড়ি আসে ওই জিনিসের কদর থাকে না, যেই জিনিস কষ্ট ছাড়া পাওয়া যায় ওই জিনিসের মূল্য থাকে না, কদর থাকে না। একটু কষ্ট করে তোমার কিতাবটা নিতে হবে। আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ কি কষ্ট করব? হযরতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম সালাসিনা শাহরা তাতারা, ও মুসা তিরিশ দিন রোজা থাকতে হবে। কয়দিন? তিরিশ দিন রোজা থাকতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তা কয়বার খাইতে পারবো রোজার মধ্যে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা কয়বার খাওয়া যাবে এটা না, একবার সেহরি খায় রোজা রাখবা, আর তিরিশ দিনের মধ্যে কিছু খাইতে পারবা না, তিরিশ দিন শেষ হইলে তারপরে ইফতার করতে হবে। সুম সালাসিনা লায়ালিয়া তাতারা, তিরিশ দিন একটানা রোজা রাখতে হবে, একবার সেহরি খাইবা আর খাইতে পারবা না, তিরিশ দিন পরে ইফতার করতে হবে। কারণ যেই জিনিস সহজে পাওয়া যায় এই জিনিসের কোনো কদর থাকে না। আল্লাহ পাক বলেন, আমি তোমাকে যে কিতাব দান করেছি এই কিতাব কত মূল্য জানো? তাওরাত কিতাব যে দান করব, তাওরাত কিতাব কত বড়, কত বড় জানো? এই তাওরাত কিতাবের মধ্যে এক হাজার সূরা আছে। কয় হাজার? এক হাজার সূরা আছে, এক হাজার পারা, এবং প্রত্যেকটা সূরার মধ্যে এক হাজার আয়াত। ধরে কোন সুবহানাল্লাহ। মোট দশ লক্ষ, দশ লক্ষ আয়াত বিশিষ্ট কিতাব তাওরাত কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এই জন্য বলেন, মুসা যেই জিনিস কষ্ট ছাড়া অর্জিত হয় তার কোনো কদর থাকে না, অতএব তুমি তিরিশ দিন রোজা রাখো, তাহলে তুমি আহ কিতাব পাইবা। বলতেছিলাম যেই জিনিস কষ্ট ছাড়া অর্জিত হয় তার কদর থাকে না, তার মধ্যে বরকত থাকে না। একটা ঘটনা বলি, এক লোক রিক্সা চালায়, রিক্সা চালায়া এই রিক্সা চালায়া দুইটা ছেলের ডিগ্রি পাস করাইছে, আবার দুইটা মেয়ের ডিগ্রি পাস করায় বিবাহ দিছে, ছেলেরা বড় পদে পদে চাকরি করতেছে এই রিক্সা চালায়া। আর এক লোক রাস্তায় গেলে পিস্তল ঠেকাইলেই টাকা, বস্তা বস্তা টাকা আছে না? এই কথা কোন দেখে টাকা কামানোর সহজ রাস্তা আছে না? যেগুলি টাকা সহজে কামাইছে এগুলি চোরের মতো দেশ থেকে পলাইছে, ধরে কোন কথা ঠিক কিনা? এই জোড়া রাস্তায় যায় পিস্তল ঠেকাইলেই বস্তা বস্তা টাকা দেখা যায়, বস্তা বস্তা টাকা কামাইয়া শেষে যায়া দেখা যায় দুইটা ছেলে ছিল, একটা ছেলে হয়েছে কালা জাহাঙ্গীর আর একটা ছেলে হয়েছে পিতৃ হান্নান। ধরে কোন কথা ঠিক কিনা? কালা জাহাঙ্গীর ক্রস ফায়ারে মারা গেছে, পিতৃ হান্নান ডরে ভারত যায় পলাইছে। ধরে কোন কথা ঠিক কিনা?
আর রিক্সা চালায়া ঘাম ঝরাইয়া টাকা কামাইয়া ছেলেদেরকে লেখাপড়া করাইছে, তারা ডিগ্রি পাস করে এম এ পাস করে বড় বড় চাকরি করতেছে, মেয়েদেরকে লেখাপড়া শিখে ভালো ভালো করে বিবাহ দিছে। আর এই চুরা যে পিস্তল থেকে সহজে টাকা ইনকাম করছে, শেষে দেখা গেছে একটা ছেলে পিস্তি হান্নান আর একটা হয়েছে ওই কি এরশাদ শিকদার, দুই ছেলে এমন হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও মুসা, তুমি তিরিশ দিন রোজা রাখো। যাই হোক, লম্বা ঘটনা। তিরিশ দিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখলেন। তিরিশ দিন রোজা রেখে কোনো খাবার দাবার নাই। আমরা একদিন রোজা রেখে মুখে গন্ধ হয়ে যায় বিকালবেলা, আমরা তাড়াতাড়ি মিশক দিয়ে পরিষ্কার করি, যেরকম কথা ঠিক কিনা? তিরিশ দিন রোজা রাখছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুখের যে কি অবস্থা! মুসা আলাইহিস সালাম গাছের একটা ডাল ভাঙ্গা মিসাক করতেছে, মিসাক করতেছে, আর আকাশের দিকে এদিক ওদিক তাকাইতেছে, কিতাব কোন দিক থেকে আসে, কোন পাশ থেকে আসে অপেক্ষা করতেছে। এই বিকালবেলা সন্ধ্যার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিছে, ইয়া মুসা। মুসা আলাইহিস সালাম বল, কি রে ডাকে তো সুর বলো না, এমনি ডাক দেয় কে আল্লাহ পাক? ইয়া মুসা লিমা তাস্তাকু, ও মুসা তুমি মিসাক করলা কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ মুখটা দুর্গন্ধ হয়ে গেছে তিরিশ দিন না খায়া, এই জন্য মিসাক করতেছি যে আমি তোমার কিতাব পড়ব, আসমানি কিতাব পড়ব, পবিত্র মুখে পবিত্র জবান দেয়া আমি মুসা এই কিতাব তেলাওয়াত করব, এই জন্য মিসাক করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা রে, আমি কি জন্য রোজা রাখতে রাখতে বলেছি তুমি তো আমার কাছে জিজ্ঞাসা করো নাই। মানুষ যখন রোজা রাখে বিকালবেলা রোজাদারের মুখের থেকে যে দুর্গন্ধটা তৈরি হয়, সৃষ্টি হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুর্গন্ধটা মেশক এবং আম্বার থেকে আরো বেশি সুঘ্রাণ মনে হয়। যেরকম সুবহানাল্লাহ। খালুহু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন মিস্ক। নবী বলছেন রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মিশক আম্বারের থেকে প্রিয়। ও মুসা, আমি তোমাকে তিরিশ দিন রোজা রাখতে বলেছিলাম এই জন্য তোমার মুখে দুর্গন্ধ ছুটবে, তুমি কিতাব পড়বা আর তোমার মুখ দিয়ে সেই গন্ধ বের হবে, আমার কাছে বড় ভালো লাগে, বড় ভালো লাগে, আমায় আনন্দ পাইবে, এই জন্য তোমাকে তিরিশ দিন রোজা রাখতে বলছিলাম, তুমি কেন মিসওয়াক করলা? লিমা তাস্তাকু। আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ ভুল হয়ে গেছে, কি করা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি ভুল হয়েছে, এই জন্য জরিমানা দিতে হবে, আরো দশ দিন রোজা রাখতে হবে। আরো কয়দিন? আরো দশ দিন রোজা রাখতে হবে।